আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হচ্ছে ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ থানার স্টেডিয়াম। এটাকে আমরা যখন আগে পীরগঞ্জে পড়াশোনা করতাম, এটাকে আমরা ডাক বাংলার মাঠ বলতাম। আসলে এটা ডাক বাংলার মাঠে এটা অরিজিনাল নাম। তখন এটা ফাঁকা মাঠ ছিল, এরকম কোনো স্ট্রাকচার ছিল না, এই বিল্ডিং এগুলো ছিল না, এগুলো একটা ফাঁকা মাঠ ছিল। এখন এটাকে অনেক ডেভেলপ করা হয়েছে, বিল্ডিং, গ্যালারি করা হয়েছে। এই বিল্ডিং,
আহমেদের ছেলে। সুপ্রিয় দর্শক, করেছে
এই যে গ্যালারি।
বললেই চলে ডাক্তার গেন্ডি।
আগে আমরা যখন দেখতাম ছোট থেকে, যখন আমরা স্কুল কলেজে পড়ি পীরগঞ্জে, তখন ঢাকা থেকে যখন প্রাইম মিনিস্টার বা প্রেসিডেন্ট পীরগঞ্জে আসতো, এই স্টেডিয়ামে হেলিকপ্টার দিয়ে ল্যান্ড করতো। আমি তো এরশাদ যখন প্রেসিডেন্ট ছিল তখন আমি বেশ কয়েকবার দেখছি উনি এখানে আসছে, এখানে ল্যান্ড করতো হেলিকপ্টারে, এবং এই সব এলাকা সব মানে জনসমুদ্রে পরিণত হতো। বিপুল সংখ্যক জনগণ এখানে মোতায়েন জড়ো হতো প্রেসিডেন্ট আসার খবরে। এবং তখন যেহেতু তখনকার সরকারের আমলে তারা স্কুল কলেজ ছুটি দিয়ে স্কুলের ছাত্রদেরকে ওই সারি বেঁধে অভ্যর্থনা জানানোর জন্য রাস্তার দুই পাশে দাঁড়িয়ে রাখতো। একবার তো এখানে এই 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 এরশাদ আসার সময় এখানে এত লোক, এই ওয়ালে উঠে আমরা এখানে দেখতেছিলাম, এই ওয়ালটা তখন ভেঙে পড়ে গেছিল। স্টেডিয়াম এই পাশে সামনের পাশে হচ্ছে সবুজ স্কুল, এই স্টেডিয়াম। এখানে আমাদের pirganj ক্লাব থেকে বা পীরগঞ্জের যারা খেলাধুলার সঙ্গে জড়িত আয়োজক, তারা অনেক সময় ফুটবল খেলার আয়োজন করত, টুর্নামেন্ট, যেখানে আমাদের পাশের থানা সেতাবগঞ্জ, রানীশংকৈল থেকে বা ঠাকুরগাঁ থেকে বিভিন্ন ফুটবল ক্লাব এই খেলায় অংশগ্রহণ করত। এই মাঠেই খেলা হতো। এই মাঠে এখন দেখা যাচ্ছে আগের চেয়ে অনেক ডেভেলপ করা হয়েছে, সম্ভবত অনেক ভালো। এইবার এই এই 90 সালের 90-এর দিকে এই শহীদ মিনারটা ছিল না, বা ছিল কিনা তখন এইভাবে মানে এত সুন্দর করে তৈরি করা ছিল না, ঠিক মনে পড়তেছে না ছিল কি না, সম্ভবত ছিল না। যাই হোক, এখানে একটা ইয়ে সে মাঠ, স্টেডিয়াম, আমাদের গ্যালারি বেশ দর্শনীয় করা হয়েছে। স্টেডিয়ামটা বেশ যথেষ্ট মানসম্পন্ন করা হয়েছে, গ্যালারি, পেভমেন্ট দেওয়া হয়েছে। দেখা যাচ্ছে যে গ্যালারির আসনগুলো দেখা যাচ্ছে। এইদিকে আমাদের হচ্ছে pirganj সরকারি কলেজ, এটা সবুজ স্কুল। আমরা যখন স্কুল কলেজে পড়ি তখন বিকালবেলা এখানে আসে আমাদের বন্ধুরা খেলাধুলা করতো, প্র্যাকটিস করতো। ভালো একটা জায়গা শারীরিক চর্চার জন্যে। মাঠের চারপাশ দিয়ে পেভমেন্ট করা হয়েছে। এইদিকে এই রাস্তাটা এদিক দিয়ে সোজা গিয়ে বামে ঘুরে এটা পীরগঞ্জের কবরস্থান, বড় কবরস্থান। এই দিঘির অপর পাশেই পীরগঞ্জের কবরস্থান। এখন এখানে এক গ্রুপ ছাত্র বা মানুষ, তারা এখানে কিছু একটা আয়োজন করতেছে সম্ভবত। বিশাল আকারে হেভি সাউন্ড সিস্টেম দিয়ে এখানে বিভিন্ন রকম গান টান বাজাচ্ছে। এই ছাত্রগুলো প্র্যাকটিস করতেছে।
এটা হচ্ছে pirganj পানি উন্নয়ন বোর্ড। সামনে আমরা কলেজে থাকা অবস্থায় এখানে এক ভাইয়ার কাছে অনেক প্রাইভেট পড়েছি, math, higher math, algebra, integration, সব ধরনের গণিত। এই রাস্তাটা এটা বাম পাশে, এটা হচ্ছে এখান থেকে বামে গিয়ে pirganj স্টেশনের রাস্তা, এখান থেকে pirganj স্টেশনে যাওয়া যায়। এইদিকে সোজা চলে গেছে pirganj সরকারি কলেজ, এই রাস্তা চলে গেছে সোজা ঠাকুরগাঁ সদরে। এখান থেকে সামনে গিয়ে হাতের বামে গেলে কাতিহারের রাস্তা। এখানে যে pirganj থানা, এইখানে এর এলাকা। সামনে হচ্ছে pirganj চৌরাস্তা, Apollo digital diagnostic centre, এই অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টারের সাইনবোর্ড। আমার এলাকার চাচা, আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
ভালো আছে। আপনি ওই যে হসপিটালে যাবেন, ওই যে আঙুলটা ওই যে আমার কাটা গেছে তো, ওই যে এই সেলাইগুলো একটু মানে বাইর করলে যাবে, ওষুধ দিতে হবে।
হসপিটালে যাবেন? ইন্না লিল্লাহ। সেলাই কে কইছে?
এই হসপিটালে গেছি,
যাক আলহামদুলিল্লাহ ভালো আছে। কি লাগিছে তে?
ওটা ওই যে কাটা গেছিলো ওই যে টিন দিয়ে।
ও যাক আল্লাহ মাফ করুক। যাক।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবি আজমাইন। ওয়া আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।